আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা যাচ্ছে না, জানালেন আসিফ মাহমুদ। এদিকে জেলে থেকেও হাসিনার সঙ্গে ফোনে কি ষড়যন্ত্র করছে সালমান, জানাবো Sheikh Hasina র কণ্ঠে ফোনালাপ ফাঁস। জানিয়ে দিব দ্রব্যমূল্য ও অন্তর্বর্তী সরকারের প্রচেষ্টা। এবং সর্বশেষ জানাবো, আগে ভুয়া মামলা করত police, এখন জনগণ, বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা যাচ্ছে না, জানালেন আসিফ মাহমুদ। অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, আমরা সরকারের পক্ষ থেকে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা বলি, তখন রাজনৈতিক দলগুলো তাদের বক্তৃতায় সেটি বাধা দেওয়ার চেষ্টা করছে, যেই কারণে দলটিকে নিষিদ্ধ করা যাচ্ছে না। আসিফ মাহমুদ বলেন, উনিশশো পঁয়তাল্লিশ সালে জার্মানির ফ্যাসিস্ট নাৎসি পার্টি যদি নিষিদ্ধ করা হয় এবং এখনও তারা নিষিদ্ধ রয়েছে, সেখান থেকে বোঝা উচিত আওয়ামী লীগের পরিণতি কি হওয়া উচিত। আসিফ মাহমুদ বলেন, এই গণ অভ্যুত্থান আংশিক সফল হয়েছে, কারণ আমাদের এক দফা দাবির মধ্যে ছিল Sheikh Hasina র পতন ও ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, কিন্তু এখনও সেই ফ্যাসিবাদী ব্যবস্থা সম্পূর্ণরূপে বিলোপ করা সম্ভব হয়নি। গণ অভ্যুত্থানের আহত ব্যক্তিদের চিকিৎসা ও পুনর্বাসনের নানা উদ্যোগ নেওয়া হচ্ছে জানিয়ে আসিফ বলেন, গণ অভ্যুত্থানে শহীদ ও আহত ব্যক্তিদের চিকিৎসা ও পুনর্বাসনে আমরা অনেকগুলো উদ্যোগ নিয়েছি এবং নিচ্ছি। ইতোপূর্বে বিভিন্ন হাসপাতালে আহত ব্যক্তিদের চিকিৎসার জন্য যেসব খরচ হয়েছে তা সরকারের পক্ষ থেকে বহন করা হবে। জেলে থেকেও হাসিনার সঙ্গে ফোনে কি ষড়যন্ত্র করছে সালমান? সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র সবচেয়ে আস্থাভাজন কয়েকজন রাজনীতিবিদদের মধ্যে নাম ছিল সালমান এফ রহমানের। Sheikh Hasina স্বৈরাশাসক হয়ে ওঠার পেছনে যথেষ্ট অবদান তার। তবে বর্তমানে Sheikh Hasina দেশ ছাড়া আর অন্যদিকে সালমান এফ রহমান রয়েছেন কারাগারে। তাদের দুজনেরই রাজনৈতিক ক্যারিয়ার এবং দোদণ্ড প্রতাপ এখন পুরোই বিধ্বস্ত। তবে কারাগারে বসেই নাকি হাসিনার সঙ্গে কথা হয় সালমান এফ রহমানের। কারাগার সূত্রের দাবি, তার মোবাইলে ইন্টারনেট সংযোগ থাকায় বিদেশে কথা বলতে কোনো অসুবিধা হচ্ছে না। তবে কারা কর্তৃপক্ষ বলছে, কারাগারের ভেতর থেকে মোবাইল ফোনে কথা বলার কোনো সুযোগ নেই। তাকে যেখানে বন্দি রাখা হয়েছে সেখানে নেটওয়ার্ক জ্যামার বসানো আছে। গেল তেরোই আগস্ট সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের সঙ্গে পালিয়ে যাওয়ার সময় রাজধানীর সদরঘাট থেকে তাদের দুজনকেই গ্রেফতার করা হয়। পরে রাজধানীর নিউ মার্কেট থানায় করা একটি হত্যা মামলায় সালমান এফ রহমানকে গ্রেফতার দেখানো হয়। ওই মামলায় রিমান্ডে জিজ্ঞাসাবাদ শেষে কারাগারে যাওয়ার পর তিনি ডিভিশন সুবিধা পান। ডিভিশন পাওয়ায় কারাবিধি অনুযায়ী সাধারণ বন্দীদের চেয়ে কিছু বেশি সুযোগ সুবিধা পাচ্ছেন তিনি। এর মধ্যে কারাগারে পেয়েছেন চেয়ার, টেবিল ও খাট, যেগুলো ডিভিশনহীন বন্দীরা পান না। কারাগারের একটি সূত্র গণমাধ্যমকে জানিয়েছে, কারাগারে বসে ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র সঙ্গে মোবাইল ফোনে যোগাযোগের সুযোগ পাচ্ছেন সালমান এফ রহমান। অসাধু কারারক্ষীদের ম্যানেজ করে মোবাইল ফোন ব্যবহারের সুযোগ পাচ্ছেন তিনি, যাতে ইন্টারনেট সংযোগ থাকায় বিশ্বজুড়ে যোগাযোগের সুযোগ মিলছে তার। আর এই যোগাযোগের মাধ্যমে জেলে বসেও দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন তিনি। তবে কারাগারে বসে ফোনে কথা বলার সুযোগ পাওয়ার কথা নয় বলেই জোর দাবি করেছেন I G prisons brigadier general Syed Mohammad. তবে কারাগারে বসে ফোনে কথা বলার সুযোগ পাওয়ার কথা নয় বলেই জোর দাবি করেছেন I G prisons brigadier general Syed Mohammad Motaher Hossain. তিনি বলেন, যেহেতু তথ্যটি আপনারা দিয়েছেন সেটি চেক করে দেখব। সালমান এফ রহমানকে যেই জোনে রাখা হয়েছে সেখানে মোবাইল ফোনে যাওয়ার সুযোগ নেই, সেখানে সিগন্যাল জামার বসানো রয়েছে। এ বিষয়ে সাবেক ডিআইজি প্রিজন্স ও কারা বিশ্লেষক মেজর শামসুল হায়দার সিদ্দিকী জানান, কারাগারে যারা দায়িত্ব পালন করেন তাদের মাধ্যমে মোবাইল ফোন ব্যবহারের সুযোগ পান বন্দীরা। একজন কারারক্ষী যদি কিছুক্ষণ কথা বলার জন্য বিশ থেকে তিরিশ হাজার টাকা পান, সেটি তার কাছে অনেক টাকা। প্রভাবশালী বন্দীদের কাছে এই টাকা কিছুই না। ফলে ঝুঁকি নিয়ে অনেক কারারক্ষী এসব অপরাধে জড়িয়ে থাকেন। তিনি আরও জানান, কারা কর্তৃপক্ষের উচিত হবে নজরদারি বাড়ানো। এছাড়া প্রভাবশালী বন্দীদের কিছুদিন পর পর রুম বদলানো দরকার, তাহলে এই সমস্যা থেকে উত্তরণ ঘটতে পারে। কেউ ধরা পড়লে তাদের বিরুদ্ধে কড়া আইনি ব্যবস্থা নিতে হবে। Sheikh Hasina র কণ্ঠে ফোনালাপ ফাঁস। সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র কণ্ঠে আরও একটি ফোনালাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সোমবার ফোনালাপটি ছড়িয়ে পড়ে। এতে Sheikh Hasina র কণ্ঠের মতো একজন দলীয় নেতাকর্মীদের বিভিন্ন বিষয়ে পরামর্শ দেন। ফোনালাপের শুরুতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও ছাত্র আন্দোলনের সমন্বয়কদের খুনি বলে আখ্যায়িত করা হয়। ফোনালাপে বলতে শোনা যায়, এই অবৈধ সরকারের অত্যাচারে সারা দেশের মানুষ জর্জরিত, কৃষক শ্রমিকরা বেকার হয়ে গেছে, শ্রমিক আন্দোলন করছে, সাথে সাথে গুলি করে মেরে ফেলা হয়েছে। চাকরির বয়স নিয়ে আন্দোলন করতে যমুনার সামনে গেল, সাথে সাথে গুলি করলো, সেখানে একজন মারা গেল এবং পিটিয়ে উঠিয়ে দিল। Sheikh Hasina বলেন, সাতই জুলাই থেকে এই পর্যন্ত ছাত্ররা যখন আন্দোলন করে চোদ্দই জুলাই পর্যন্ত তারা সহিংস হওয়ার আগে গায়ে একটা টোকা পড়েনি। যে যার মতো তারা আসছে বসছে, আমরা তো তাদের কিছুই বলিনি। পুলিশের কাছে কোনো মেটাল বুলেটটাও ছিল না। নির্দেশ দিয়েছি কোনো গুলি করবা না। police ব্যারিকেড উঠিয়ে তারা ইচ্ছামতো আন্দোলন করেছে। শুরু থেকে তো অনেক কিছু করা যেত, আমরা তো সেসব করিনি। এতে বলতে শোনা যায়, এই কোটা তো আমি বাতিল করে দিয়েছি, যেখানে কোনো কোটাই নাই সেখানে আন্দোলনটা কিসের জন্য ছিল? তারপর আমাদের মন্ত্রীরা তাদের বসে তাদের সব দাবি মানা হয়। দাবি মানার পর আবার এক দফা Sheikh Hasina কে খুন করো, এই তো কথা। তাদের টার্গেট ছিল আমাকে হত্যা করা। এতে আরো বলতে শোনা যায়, শেয়ার মার্কেটের টাকা উধাও, ব্যাংকে টাকা নেই, ব্যাংকের টাকা উধাও, এসব টাকা গেল কোথায়? বিশ লাখ মেট্রিক টন খাদ্য আমি রেখে এসেছি, এক কোটি পরিবারের জন্য টিসিবি কার্ড দিয়েছি। দেশে যে অরাজকতা চলছে তার বিচার হবে ইনশাল্লাহ, এদের বিচার আমি করব ইনশাল্লাহ।
দ্রব্যমূল্য ও অন্তর্বর্তী সরকারের প্রচেষ্টা। নিত্যপণ্যের বাজারে ভোক্তাদের স্বস্তি দিতে দ্রব্যমূল্য কমানোকে বিশেষভাবে অগ্রাধিকার দিচ্ছে অন্তর্বর্তী সরকার। নিচ্ছে দফায় দফায় বিভিন্ন পদক্ষেপ। টাস্কফোর্স গঠন করে জোরদার করেছে নজরদারি তদারকি ব্যবস্থা। এর পাশাপাশি আমদানি পর্যায়ে নিত্যপণ্যের শুল্ক কমানো সহ নানা পদক্ষেপও নিয়েছে। তদুপরি কোনো কোনো বাজারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঝটিকা অভিযানও পরিচালনা করছে। মোট কথা, বাজারের দুঃসহ অবস্থা থেকে ক্রেতা ভোক্তাকে স্বস্তি দিতে যত রকম উদ্যোগ নেওয়া যায় তার সবই নিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এই ধরনের উদ্যোগের ফলে দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে আসবে এমনটি আশা করা যায় নিঃসন্দেহে। অতীতে দেখা গেছে, পণ্যের দাম বৃদ্ধি যখন অসহনীয় পর্যায়ে চলে যায় তখন পণ্যের ওপর শুল্ক কর কমানো, খোলা বাজারে পণ্য বিক্রি বাড়ানো এবং বাজার তদারকি জোরদার করার মাধ্যমে বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করে সরকার। বাজার নিয়ন্ত্রণে এর সবগুলো পন্থা প্রয়োগ করছে নতুন সরকার, তবুও দাম বাড়ছে। সেপ্টেম্বরের শুরুতেই অতি প্রয়োজনীয় তিন পণ্য আলু, পেঁয়াজ এবং ডিম আমদানির ওপর সব ধরনের শুল্ক সম্পূর্ণ প্রত্যাহারের সিদ্ধান্ত নেয় সরকার। সরকারের গৃহীত বিভিন্ন পদক্ষেপের কারণে গত কিছুদিন আগেও নাগালের বাইরে থাকা ডিমের দাম এখন স্বস্তিদায়ক পরিস্থিতিতে ফিরেছে। অক্টোবরে গত তিন মাসের মধ্যে সর্বোচ্চ মূল্যস্ফীতির কথা জানিয়েছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। এ সময় দেশের মূল্যস্ফীতি বেড়ে দশ দশমিক সাতাশি শতাংশ হয়েছে, আর খাদ্য মূল্যস্ফীতি বেড়ে দাঁড়িয়েছে বারো দশমিক ছেষট্টি শতাংশে, যা জুলাইয়ে ছিল দশ দশমিক চল্লিশ শতাংশ। অর্থাৎ গত বছর অক্টোবরে যেই খাদ্যপণ্যের মূল্য ছিল একশো টাকা, এবার অক্টোবরে তা ভোক্তাদের ক্রয় করতে হয়েছে একশো বারো টাকা ছেষট্টি পয়সায়। এই খাদ্য মূল্যস্ফীতির হার বৃদ্ধির ক্ষেত্রে বেশি প্রভাব রেখেছে চাল, সবজি, ডিম, আলু, মুরগি ও পেঁয়াজের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি। সিন্ডিকেট করে অসাধু ব্যবসায়ীদের হীন প্রচেষ্টা এবং সরবরাহ সংকটের কারণও দাম বৃদ্ধির আরেক কারণ। এসব হিসাব নিকাশ বলছে নতুন সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জই হয়ে দাঁড়িয়েছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ। তবে শুধু বর্তমান পরিস্থিতি নিয়ে ভাবলেই চলবে না, পাশাপাশি রমজান মাসকে সামনে রেখে দ্রব্যমূল্য কমানো এবং মূল্যস্ফীতিকে নিয়ন্ত্রণে রেখে এখন থেকেই অগ্রাধিকার দিতে হবে সরকারকে। কারণ সাধারণ সময়ে কিছু পণ্যের চেয়ে চাহিদা থাকে রমজানে সেটা দ্বিগুণ হয়ে যায়। বেশ কিছু পণ্যের দ্বিগুণেরও বেশি চাহিদা থাকে। যেমন সারা বছরে খেজুরের যে চাহিদা থাকে তার অর্ধেকটাই লাগে রমজানে। আবার ডাল, তেল, চিনি ও ছোলার চাহিদা বর্তমানের চেয়ে রমজানে অনেক বেশি থাকে। রমজানের চাহিদা বেড়ে যাওয়া এসব অনেক পণ্যের এলসি খুলে আমদানি করতে বেশ সময় লেগে যায়, ক্ষেত্র বিশেষে কয়েক মাসও লাগে। সরকারের কথাবার্তাতে মনে হচ্ছে তারা এই বিষয়টিকে এখন থেকে গুরুত্ব দিয়ে বিবেচনা করছেন। অন্তর্বর্তী সরকারের তিন মাস পূর্তি উপলক্ষে বার্তা সংস্থা বাসসকে দেওয়া এক সাক্ষাৎকারে অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, আসন্ন পবিত্র রমজান মাসে নিত্য প্রয়োজনীয় পণ্যের কোনো ঘাটতি হবে না। অর্থ উপদেষ্টা আরও বলেন, বিগত শাসনামল থেকে উত্তরাধিকার সূত্রে পাওয়া আর্থিক পুঁজিবাজার ও ব্যাংকিং সহ বিভিন্ন খাতের সংকট নিরসনে অন্তর্বর্তী সরকার বিভিন্ন সংস্কার কর্মসূচি বাস্তবায়ন করছে। তবে দ্রব্যমূল্য বৃদ্ধির সমস্যার সমাধান করতে হলে স্বল্পমেয়াদী পাশাপাশি দীর্ঘমেয়াদী পদক্ষেপ গ্রহণ করতে হবে। তাছাড়া সরকারকে আরও গুরুত্ব দিতে হবে উৎপাদন ও সরবরাহ ব্যবস্থায়। শিল্পের কাঁচামাল আমদানির পথ সচল রাখতে হবে, আয় বাড়াতে হবে। বিশ্বের অন্যান্য দেশ কিভাবে তাদের বাজার নিয়ন্ত্রণ করছে এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির মোকাবেলা করছে তা থেকেও শিক্ষা নিয়ে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। এর পাশাপাশি সিন্ডিকেট দমনে আরও কঠোর হতে হবে, প্রয়োজনে আইনের শক্ত প্রয়োগ ঘটাতে হবে। সিন্ডিকেট দমনে দুই হাজার বারো সালে প্রতিযোগিতা আইন প্রণয়ন এবং দুই হাজার ষোলো সালে বাংলাদেশ প্রতিযোগিতা কমিশন গঠন করা হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।